আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আট নম্বর মাসালা, হুকম সালাতুল ঈদান, ঈদের সালাতের হুকুম ওয়াজিব না সুন্নাতে মুআক্কাদা? ওয়াজিব না হ্যাঁ সুন্নাতে মুআক্কাদা, এই নিয়ে ইখতিলাফ রয়েছে। ঈদের সালাত হানাফি মযহাবে ওয়াজিব, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কাছে ওয়াজিব, ইমাম শাওকানির কাছে ওয়াজিব, সৌদি আরবের সবচেয়ে বড় আলিম শাইখ বিন বাজের পরে শেখ ইবনে উসাইমিনের কাছে ওয়াজিব। জি, এসব উলামায়ে কেরাম ঈদের সালাতকে কি বলেছেন? ওয়াজিব, ফরজ, বরং ফরজ। ওয়াজিব আর ফরজ কোনো পার্থক্য নেই। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে এটা ফরিদাতুস সানা, বাৎসরিক ফরজ। ঈদের সালাত হচ্ছে বাৎসরিক ফরজ, বছরের দুটো ফরজ সালাত। আর সাপ্তাহিক ফরজ হচ্ছে সালাতুল জুমা, আর ইয়াউমিয়া দৈনিক ফরজ হচ্ছে সালাত হচ্ছে খামসু সালাত, পাঁচ ওয়াক্ত সালাত। জি, কিন্তু জমহুর অধিকাংশ উলামায়ে কেরামদের কাছে ঈদের সালাত হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। জি, তবে কোনো এলাকার লোক, পৌর এলাকার লোক যদি সালাত না পড়ে, পৌর ডিস্ট্রিক্টের লোক, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে মুসলিম সরকার, মুসলিম শাসক। জি, তারা গুনাহগার অবশ্যই। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মর্মে বলছেন, ওয়ালিহাযা রাজ্জাহনা আন্না সালাতাল ঈদ ওয়াজিবাতুন আলাল আয়ান। বিশদভাবে আলোচনা করার পরে বিভিন্ন দলিল বলছেন যে এই জন্যই আমরা বা আমি প্রাধান্য দিয়েছি, হ্যাঁ কি যে সালাতুল ঈদ ওয়াজিব আলাল আয়ান মানে ফরজে আইন, ফরজে কেফায়া নয়, ফরজে আইন। কাকাউলে আবি হানিফা, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, তাহলে বোঝা গেল, অগাইর অন্যান্যরা বলেছেন, তাহলে বোঝা গেল যে সালাফি ওলামাদের উদ্দেশ্য আবু হানিফা বা হানাফি মযহাবের বিরোধিতা করা নয়। যেই তোহমাত মিথ্যাপবাদটি আল্লাহর ভয় না থাকার কারণে আর তার মযহাবি গোঁড়ামির কারণে দিয়ে থাকে আহলে হাদিস ওলামাদের ওপর। সত্যিকার যদি আহলে হাদিস হয়, সালাফি হয়, তাহলে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কোনো ইমাম বিদ্বেষী নাই, হকের অনুসারী, হকের সাথে যেটা হক মনে হয়েছে তাকে গবেষণায় সেটার সাথে। কখন আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে মিলে যেতে পারে, যেমন এখানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সালাফিদের সবচেয়ে বড় ইমাম বলা যেতে পারে। জি, বেদাত যখন শুরু হয়েছে, বেদাত কুসংস্কারকে দূর করার ক্ষেত্রে মুজাদ্দিদ সালাফি ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এক উজ্জ্বল নক্ষত্র। তিনি বলছেন যে যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, তাহলে উদ্দেশ্য আমাদের আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কারো একজনের বিরোধিতা করা নয়, ভুলের বিরোধিতা করা। ভুলটাকে ছেড়ে দেওয়া ফরজ, ভুল স্পষ্ট হয়ে গেলে, ভুল দলিলের ভিত্তিতে স্পষ্ট হয়ে গেলে সেটা ভুল যে কেউ করুক না কেন, একমাত্র মাসুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলছেন যে এইটি হচ্ছে ইমাম শাফির দুটি মতের একটি মত। আর ও আহাদুল কাউলাইন ফি মাযহাবে আহমদ, ইমাম আহমদের মযহাবে দুটি মত রয়েছে, একটা হচ্ছে যে ওয়াজিব আর একটা হচ্ছে সুন্নাত। ইমাম ইমাম আহমদ রাহিমাহুল্লাহ হাম্বলি মযহাবে অনেক মাসাইল এরকম আছে, প্রথমে একটা ফতোয়া দিয়েছেন, পরে আর একটা ফতোয়া দিয়েছেন, বিভিন্ন ফতোয়া আছে। জি, কারণ যেটা যখন শক্তিশালী মনে হয়েছে সেদিকে ফিরে এসেছেন, এটা হচ্ছে কি আল্লাহর ভয় ভীতির বহিঃপ্রকাশ। আল্লাহর যার ভয় নেই, আরে একটা কথা গত সপ্তাহে বলে দিয়েছি, আবার আজকে ওর উল্টাটা কি করে বলবো, মান সম্মান থাকবে, লোকে কি বলবে, আল্লাহর ভয় নেই। এই হচ্ছে আজকালকার প্রায় আলেম সমাজের অবস্থা। যে ভুল যদি বলে দেওয়া থাকে, ভুলটারও ব্যাখ্যা করে, এদিক সেদিক ব্যাখ্যা করবে, কিন্তু ভুল স্বীকার করতে রাজি না। কিন্তু আল্লাহর যদি ভয় থাকে, আল্লাহর কাছে ফেসে যাব, আমি গত সপ্তাহে ভুল করেছি, বা গত মাসে গত বছরে ভুল করেছি, পাঁচ বছর আগে ভুল করেছি, সেটা আজকে ভুলের ওপর থাকবো, স্পষ্ট হয়েছে, আমি বলে দেবো যে আগের ফতোয়া ভুল, এটাই ঠিক। আপনাকে খোঁজ করতে হয় যে কোনটা আমার আগের কথা, কোনটা পরের কথা। এইটাতে আল্লাহ আরও সম্মান বাড়িয়ে দেবেন, সম্মান কমে যাবে, ছোট হয়ে যাব। এইটি হচ্ছে তাকওয়া না থাকার বা তাকওয়ার দুর ইমানের দুর্বলতার দলিল, প্রমাণ। এইরকম আদর্শ আলেম হইতে হবে, তাহলে বেলেম হইতে হবে। মানুষ বলে চিন্তা নেই, আল্লাহর আল্লাহ বলে চিন্তা, আল্লাহর আযাব বলে চিন্তা, আল্লাহর পকড়া বলে চিন্তা। জি, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ একটা ফতোয়া দিয়েছেন, আবার ফিরে এসছেন, প্রত্যাবর্তন করেছেন, তা আমি কে? আর আজকালকার আলেমরা কে? কতটা এলেম রাখে যে নিজের কথা ঘুরিয়ে পেঁচে ওইটা, না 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 এটা আসলে এইভাবে বলেছিলাম আমি, আস্তাগফিরুল্লাহ, না মোটেই না। এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ সম্পর্কে রেওয়ায়ত আছে যে তিনি ঘোড়ার গোস্ত হারাম বলতেন, কিন্তু ইন্তেকালের তিন দিন আগে তিনি বলেছেন না, ঘোড়ার গোস্ত হাদিস আছে, যখন হাদিস পৌঁছে গেছে হালাল। তো এইরকম মাসাইল। আর ওই বিশেষ করে ইমাম আহমদ সম্পর্কে, ইমাম শাফি সম্পর্কে হাজার হাজার আছে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ যখন ইরাকে ছিলেন তখন অত হাদিস পৌঁছেনি, কারণ ইরাকে হাদিস চর্চাটা কম। এই জন্য ইরাকের মযহাব হানাফি মযহাব, এই জন্য সহি হাদিস বিরোধী হানাফি মযহাবের অনেকগুলি ফতোয়া, অনেক ফতোয়া হয়েছে। এটাই হচ্ছে রহস্য। তিনি হিজরত করলেন মেসরে, শাম, মেসর, ফিলিস্তিন, ওইদিকে হিজরত করলে যখন, তখন দেখলেন অনেক হাদিস, যে সহি সহি হাদিসগুলো তখন তার কিতাবের আকারে ছিল না, যে লাইব্রেরি আছে, হ্যাঁ, আর মাক্তাবা শামেলা আছে, চেক করে নিলাম সাথে সাথে, না এত কোথায় লাইব্রেরি ছিল না, পাণ্ডুলিপি, আর তার মানুষের কাছে শুনে শুনে, তাও পাণ্ডুলিপি তো ভালো হ্যাঁ হয়নি, অধিকাংশই সব মানুষের মুখামুখে, হ্যাঁ হ্যাঁ একজন আরেকজন থেকে শুনছে, একটা হাদিসের জন্য এক শহর থেকে আরেক শহর সফর করছে। মিশরে গিয়ে অনেক হাদিস পেলেন, তখন আগের শত শত মাসাইল থেকে ফিরে আসলেন তিনি, রুজু করলেন। এই জন্য শাফি মযহাবের ফিকহ পড়ে দেখবেন যে এটা কওলে কাদিম, এটা কওলে জাদিদ, এটা পুরাতন উক্তি, এটা হচ্ছে নতুন উক্তি।
আজকালকার আলেমদের ক্ষেত্রে আপনাকে জেনে নিতে হবে যে অমুক শেখের এই দুই রকম পরস্পর বিরোধী উক্তি একই শেখের পাচ্ছি, তাহলে দুটোর মধ্যে কোনটা পুরাতন কোনটা নতুন, এটা সব জায়গায় ওই শেখকে স্পষ্ট করতে হবে। জরুরি না যে এটা আমার পুরাতন এটা নতুন, আপনি খোঁজ করেন, কারণ আপনার গরজ কোনটা সহি আপনাকে তলাশ করতে হবে। তবে যদি উনি বলেও দিয়ে থাকেন তাহলে ভালো করেছেন যে আমি আগে এরকম, অনেক সময় মনে থাকে না, মনেও না থাকতে পারে যে আমি এরকম ফতোয়া দিয়েছি। সুতরাং যেটা মনে নেই সেখানে আল্লাহ দায়িত্ব দেননি। গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখবেন। যাই হোক, মাজমুয়া ফাতোয়া তেইশতম খণ্ড একশো একষট্টি পৃষ্ঠা।